আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি হৃদরোগীদের জন্য চমৎকার একটি ওজিফা। ইনশা আল্লাহুল কারিম হৃদয়ের রোগ দূর হয়ে যাবে এবং হৃদয় শক্তিশালী হবে, হৃদয় মজবুত হবে। আল্লাহ না করুক যদি কারো হৃদয়ের ভেইন, হৃদয়ের ভালভস দুর্বল হয়ে যায়, হৃদয়ের ধমনীগুলো বন্ধ হয়ে যায়, তবে ইনশা আল্লাহুল কারিম আল্লাহর দয়াতে আরোগ্য লাভ হবে। দুটি Ruhani Chikitsa বলে দেব। প্রথম Ruhani Chikitsa কোরআন থেকে আমি ওজিফা বলবো হৃদরোগীদের জন্য, আর তা হলো যে হৃদয়ের রোগী রয়েছে তার উচিত সে প্রতিদিন যে কোনো সময়, সময় নির্দিষ্ট নেই, যে কোনো সময় যখন আপনি সময় পাবেন আপনি একবার সূরা ইয়াসিন শরীফ পাঠ করে একটি আপেল নেবেন, অ্যাপেল, ওকে, আপেল নিয়ে তার উপর ফুঁক দিবেন। এই যে দম করা আপেল, সেটি সকালে মুখ ধৌত করে নাস্তা করার পূর্বে খালি পেটে খাবেন। ইনশা আল্লাহুল কারিম আল্লাহ তাআলার রহমতে আপনি কখনো হৃদরোগে আক্রান্ত হবেন না। এবং যে মুসলমান এই রোগে আক্রান্ত সেও এটির উপর আমল করবে এবং রোগহীন ব্যক্তি চাইলেও এর উপর আমল করতে পারবে। ইনশা আল্লাহুল কারিম আল্লাহ তাআলার দয়াতে আরোগ্য লাভ করবে। আসুন আরেকটি Ruhani Chikitsa, যারা হৃদরোগী রয়েছে তাদের উচিত প্রত্যেক নামাজের পর নিজের ডান হাত বুকে রেখে কমপক্ষে সাতবার, বেশি পড়াতে কোনো বাধা নেই, বেশি যতবার চায় পড়তে পারবে, কিন্তু কমপক্ষে সাতবার নিজের ডান হাত বুকে রেখে এই দোয়া পাঠ করবে, ইয়া আল্লাহু কవ్বিনি ওয়া কলবি। দর্শকবৃন্দ, এই দোয়ার অর্থ হলো, হে আল্লাহ আমাকে এবং আমার হৃদয়ে শক্তি দান করো, দৃঢ়তা দান করো। তো সাতবার এই দোয়া পাঠ করুন। যখনই হৃদয়ে ব্যথা উঠবে তখনই এই আমল করুন, ইনশা আল্লাহুল কারিম আল্লাহর দয়াতে আরোগ্য লাভ করবেন। এক তো এটা প্রতি নামাজের পর পাঠ করবেন নিজের ডান হাত বুকে রেখে, এবং দ্বিতীয়ত আল্লাহ না করুক যখন আপনার হৃদয়ে ব্যথা অনুভব হবে, কষ্ট অনুভব হবে, আপনার ভয় লাগলে, অস্থিরতা লাগলে, অন্যরকম ব্যথা লাগলে, ওই সময়ও আপনার ডান হাত বুকে রেখে এই দোয়া পাঠ করা শুরু করুন, ইয়া আল্লাহু কవ్বিনি ওয়া কলবি, ইনশা আল্লাহ আরোগ্য লাভ হবে।